আজ আমি আসলাম ষোলো আনার একটু বেশি রেস্টুরেন্টে পুরো বাঙালি আনাই খাবার খেতে। ভিতরে চলো দেখায়, ভিতরের অ্যাম্বিয়েশনটা দারুণ। তো এখানে যে মেনু কার্ডটা আছে, মেনু কার্ডটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো খাবারের প্রাইসগুলো রিজনেবলই আছে। আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। দেখো এখানের যে মানে পরিবেশটা এবং যেটা যেভাবে সাজিয়ে দিয়েছে, পরিবেশন করেছে, টোটালটাই পুরো কাঁসার থালায় এবং কলা পাতায় পুরো বাঙালিয়ানার যে পুরো ইউনিক, পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বেগুনিটা দেখো, সঙ্গে পোস্ত দিয়েছে আর দারুণ করে বানিয়ে দিয়েছে, মানে কতগুলো পদের দিয়েছে দেখতেই পারছো। এটা বাঙালি থালি। আমার তো দেখে তো দারুণ লাগছে, তোমরাও বলো যে কেমন লাগছে এবং কমেন্টেও লিখো যে এইটার যে ওরা আয়োজনটা করেছে, যেটা পরিবেশনটা করেছে, সেটা কত সুন্দর করে সাজিয়ে করেছে। ভাতটাও বেশ ঝুরঝুরে আছে, মাংস আছে, পোস্ত আছে, এখানে আলু পোস্ত, একটা সবজিও রয়েছে। আমি এবার এইগুলোকে সবগুলো টেস্ট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হলো। মিষ্টি আছে এখানে আমার নলেন গুড়ের রসগোল্লা। আমি ততক্ষণে এই খাবারটাকে টেস্ট করতে থাকি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর এরকম ভিডিও পেতে আমাকে ফলো করো। আজকের মতো টাটা।